আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমে সাইজে দেখা গাউসিয় মার্কেট তারপর নূর্মেশন নূর্মেশন চার তালা পূর্ণিমে সাইজে তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে আজকে ভাইরাল আইটেম বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং একটা শাড়ি তানামারা কাতান শাড়ি সেই শাড়িগুলো আমরা আজকে অফার দিব অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু আসে দেখবেন অনেকগুলো কালার আছে অনেকগুলো ডিজাইন আছে যদি একশো পিস দুইশো পিস নিতে চান অবশ্যই পাইকে নিতে পারবেন এমনকি গ্রুপিংভাবে পড়বেন সেই ব্যবস্থা কিন্তু আছে আমরা এগুলো অফার দিব অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন অবশ্যই প্রাইসটা আপনাদের জানিয়ে দেবো এখানে আজকে আমরা ভিডিওতে যে কালেকশন দেখাবো এখানে সীমাবদ্ধ না শোরুমে হাজারো হাজার কালেকশন থাকবে আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে এই শাড়িগুলো নিতে পারবেন অথবা যারা শোরুম আসতে চান ঢাকা এলিফেন্ট রোড ডাউসি মার্কেটের সাথে নূর ম্যাংশন আর নূর ম্যাংশনের চারতলা কুড়ি মাসের আমাদের শোরুম আসতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেবো এবং দেখাবো এবং আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল টানা বানা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিন হাজার টাকা দেবে এই শাড়িগুলো আর দেখেন খুবই সুন্দর একটা কালার এটা আপনাদের সবচেয়ে পছন্দের একটা কালার এটা হচ্ছে ডিপ পার্পেল এটা ডিপ পার্প মধ্যে কিন্তু কপার জড়িতে কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে আজকের ভিডিওতে যেই টানাবানা গুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টনে কাজ করা থাকবে ভাইরাল তানাবানা যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে এটার কালারটা দেখেন এটা অনেক সুন্দর ফিরোজা কালার এটা এটা হচ্ছে ফিরোজা কালার এত সুন্দর একটা কালার দেখেন আঁচলের প্যানেল স্টনে কাজ করা অনেক সুন্দর একটা শাড়ি এবং যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন অনেক কালেকশন জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রত্যেকটা শাড়ি একদম ইন্টেক এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার ইনটেক্স শাড়ি একদমই যে আঁচলের প্যানেল এখানে স্টোনে কাজ করা ন্যানো স্টোনে কাজ করে এবং আঁচলের টার্সেল করা থাকে বডি ডিজাইনটা খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কিন্তু জ্যাও কাজ করা থাকবে এবং স্টনে কাজ করা থাকবে এটার কালারটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালার এটা অনেক সুন্দর একটা কালার আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি তিন হাজার টাকায় দিচ্ছি অরিজিনাল তানাবানা ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন এটা দেখেন এটা হচ্ছে পঁচিশের দু হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট এটাই একদম লাস্ট ভার্সন যেটা পারের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা এই যে দেখেন এটা পারের প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন এবং ফুল স্টোনে কাজ করে এগুলা জিরো স্টোন ন্যানো স্টোনে কাজ করা আছে অনেক সুন্দর পার্পল দেখতে একটু শাড়ি সুন্দর পার্পল পার্পল দেখেন এই যে দেখেন পার্পল কালারটা এটা খুবই চমৎকার একটা ডিজাইন

এগুলো সম্পূর্ণ কপার জুড়ে কাজ করা আমি একে কালারগুলো দেখে দিই অনেক কালেকশন যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে অথবা দ্রুত স্ক্রিন শর্ট দিয়ে আর ওগুলো কনফার্ম করে ফেলবেন মাত্র তিন হাজার টাকা থাকবে এই শাড়িগুলোর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা এগুলো কিন্তু বেসিক্যালি ডিপ সেটিংয়ের মধ্যে হয় ডিপ কালারগুলোই সব অ্যাভেলেবেল থাকবে আমাদের শোরুমে এটা ফিরোজা টাইপের কালার ডিজাইন আলাদা আলাদা কালার সেম থাকতে পারে বাট প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর মাত্র তিন হাজার বটল গ্রিনটা দেখেন এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার খুবই চমৎকার মাত্র তিন হাজার টাকা অফার এটা হচ্ছে কাটার কারের মধ্যে মাত্র তিন হাজার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম